নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে আলোচনা করব। তার সাথে সাথে যে সমস্ত পেনশনার রয়েছেন তারা কিন্তু 8 দফা দাবি নিয়ে রাজ্য জুড়ে ডেপুটেশন জমা দিচ্ছেন, সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে পেনশনারদের 8 দফা দাবি নিয়ে রাজ্য জুড়ে ডেপুটেশন। ত্রিপুরা সরকারের পেনশনারদের 8 দফা জরুরি দাবির ভিত্তিতে আজ থেকে রাজ্য জুড়ে আন্দোলন সংগঠিত করছে government pensioners association Tripura. আজ সারা রাজ্যের 20টি ইউনিট এবং কেন্দ্রীয় কমিটির উদ্যোগে মিছিল, পথসভা কিংবা হল সভা শেষে বিভিন্ন এলাকার প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সম্বলিত স্মারকলিপি দেয়া হয়। জিপিএটি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আগরতলায় ওরিয়েন্ট চৌমুহনীতে সকাল 11টা থেকে 1 ঘন্টা পথসভা শেষে তিনজন প্রতিনিধি সচিবালয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সম্বলিত স্মারকলিপি দিয়েছেন। অনুরূপভাবে রাজ্যের 20টি ইউনিট থেকেও নিজ নিজ এলাকার প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে 8 দফা দাবি সম্বলিত স্মারকলিপি দেয়া হয়েছে। আগরতলার কর্মসূচিতে অংশ নিয়েছেন পুর নিগম এলাকার 10টি জোন, ডুকলি, আমতলি, খয়েরপুর ও জিরানিয়া ইউনিটের জিপিএটির সদস্যগণ। সংগঠনের অন্যতম সহ-সভাপতি ভাস্কর দেববর্মা সঞ্চালনায় আগরতলায় আয়োজিত পথসভায় সভাপতিত্ব করেন বরিষ্ঠ সহসভাপতি অমরনাথ ভট্টাচার্য। 8 দফা দাবি সনদ উত্থাপন করেন কার্যকরী কমিটির সদস্য পীযূষ কান্তি দত্ত। পেনশনারদের প্রতি রাজ্য সরকারের অসৌজন্য, অবহেলা এবং ধারাবাহিক বঞ্চনা উল্লেখ করে বক্তব্য রাখেন অন্যতম সহ-সভাপতি হারান মজুমদার। দাবি সনদ ব্যাখ্যা করেন জিপিএটির সাধারণ সম্পাদক বাদল বৈদ্য। পরে অমরনাথ ভট্টাচার্য, বাদল বৈদ্য ও নকুলচন্দ্র সাহাকে নিয়ে গঠিত প্রতিনিধি দল সচিবালয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি সম্বলিত স্মারকলিপি পৌঁছে দেন।
যে 8 দাবিতে জিপিএটির আন্দোলন গঠিত করেছে সেগুলি হল, অবিলম্বে বকেয়া মহার্ঘ রিলিফ কিন্তু মঞ্জুর করতে হবে। অর্থাৎ যে বকেয়া যে মহার্ঘ রিলিফ রয়েছে সেটা কিন্তু মঞ্জুর করতে হবে খুব শীঘ্রই। তার সাথে সাথে পূর্ব প্রদত্ত প্রতিশ্রুতি মতো সপ্তম বেতন কমিশনের সুপারিশ কিন্তু কার্যকর করতে হবে। তার সাথে সাথে মাসিক 9,000 টাকা পেনশন, ন্যূনতম পেনশন কিন্তু মঞ্জুর করতে হবে। মিনিমাম কিন্তু 9,000 টাকা পেনশন দিতে হবে। মাসিক চিকিৎসা ভাতা ও উৎসব অনুদানের পরিমাণ কিন্তু বাড়াতে হবে এবং সপ্তম বেতন কমিশনের সুপারিশ দ্রুত রূপায়ণ করতে হবে এবং উচ্চ আদালতের রায় অনুযায়ী 25 বছর চাকুরি করে অবসরপ্রাপ্তদের পুরো পেনশন প্রদান। শীর্ষ আদালতের রায় অনুযায়ী কমিউটেড পেনশন পরিশোধের সময়সীমা 180 মাসের পরিবর্তে 128 মাস কিন্তু কমিয়ে আনা। তার সাথে সাথে 65 বৎসর থেকে পেনশন বুস্টিং চালু করে প্রতি 5 বছর অন্তর অন্তর বর্ধিত হার কিন্তু প্রদান করতে হবে। বিদ্যুৎ মাশুল, জল কর, গোমতীর দুধ ও রান্নার গ্যাসের বর্ধিত দাম হার প্রত্যাহার করতে হবে। বিদ্যুতের স্মার্ট মিটার প্রতিস্থাপন বন্ধ করা এবং দ্রব্যমূল্যের বৃদ্ধি রোধ করে রেশন দোকানের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিন্তু সরবরাহ সুনিশ্চিত করতে হবে। এবং আগরতলায় পথসভায় প্রদত্ত ভাষণে জিপিএটির সাধারণ সম্পাদক বাদল বৈদ্য বলেন, এইসব ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধারাবাহিক আন্দোলন কিন্তু চলবে। প্রতি পর্যায় শেষে পরবর্তী পর্যায়ের রূপরেখা কিন্তু নির্ধারণ করা হবে। অর্থাৎ দেখুন, এখানে যে সমস্ত দাবিগুলি করা হয়েছে সেগুলো হচ্ছে ন্যায্য দাবি এবং এই সমস্ত দাবিগুলি যদি সরকার পূরণ না করে তাহলে কিন্তু এই আন্দোলন চলতে থাকবে পুরো রাজ্য জুড়ে এবং যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত দাবিগুলি পূরণ হচ্ছে ততক্ষণ না পর্যন্ত গণ আন্দোলন কিন্তু চলতে থাকবে। তো এই হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং দেখা যাক বর্তমান সরকার কী পদক্ষেপ নিচ্ছে এই সমস্ত দাবিগুলির জন্য, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং যা কিছু নতুন নতুন খবর আসবে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে দেব। তো সেক্ষেত্রে এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। তো তাই অবশ্যই প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।